হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আইছি, এটা হইল লাউ দিয়া মসুর ডালের বড়া দিয়ে একটা রেসিপি। তাই আগের দিন আমি লাউয়ের বড়া করিয়া তরকারি করছি, তো আজকে আমি লাউ দিয়া মসুর ডালের বড়া দিয়া কেমনে রেসিপি এটাই আমি আপনার লগে শেয়ার করবো। তে এর লিগে দেখো আমি কড়াইটা বসাই দিছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিছি তেল, তেলটা দিয়া দিছি। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু গোটা আস্তা জিরা সম্বাস। গোটা আস্তা জিরা সম্বাস দেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়া দিমু কয়েকটা তেজপাতা সম্বাস। বাস, এছাড়া আর কিচ্ছু সম্বাস দিতাম না। এই তেজপাতাটা দিয়া আমি এখন এটারে একটু চিনি দিয়া নাড়াইয়া নিমু। তো এই দেখো বন্ধুরা, আমি সম্বাসটা দিয়া দিছি, আর এখন আমি চিনি দিয়ে এটা নাড়াইয়া দিয়া একটু লাল লাল ভাজা ভাজা হইলে এটার মধ্যে এই দেখো আমি যে লাউটা আগে দেখাইছিলাম, এই লাউটা আমি কুচি কুচি করে কাটিয়ে নিছি। এই লাউটা এখন আমি এটার মধ্যে দিয়া দিলাম। আর দিয়া দিমু এটার মধ্যে হলুদের গুঁড়া, আর দিয়া দিমু এটার মধ্যে জিরার গুঁড়া, আর দিয়া দিমু এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়া আমি এটারে ভালোটিকে নাড়াইয়া নিমু। এতে এই রান্নার মধ্যে বেশি কিছু মশলা লাগে না, এগুলি দিয়েই, এই মশলা দিয়েই এই রান্নাটা করা হয়। আর দিয়া দিমু কয়টা কাঁচা লঙ্কা ছিঁড়িয়া, এই দেখো আমি দিয়া দিছি। আর এখন আমি চিনি দিয়া ভালোটিকে এটারে নাড়াইয়া নিমু, যাতে লাউটার মধ্যে মশলাটা গিয়া লাগে। তো এই দেখো বন্ধুরা, আমি কি সুন্দর লড়াইয়া দিয়ার। আর এটারে আমি একটু ঢাকনা দিমু, বেশি ঢাকনা দিতাম না, কারণ যেহেতু লাউ তো এটার থেকে জল ছাড়বো, তো জল ছাড়লে লাউটা মানে গলি যাইব। আর যার কারণে আমি এটা ঢাকনা না দিয়া দিয়া মাঝখানে একটু ঢাকনা দিমু, কিন্তু এখন আমি এটারে ঢাকনা দিতাম না। তো এই দেখো আমার নাড়ানি হয়ে গেছে, লাউয়ের মধ্যে সব মশলাপাতি লাগি গেছে। এখন আমি এটারে আবারও আর একটু সময় লেগা রাখিয়া এখন আমি আবারও এটারে নাড়াইয়া দিয়া, যাতে নিচ দিকে পোড়া না লাগে। আর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখছি, রাখি আমি রান্নাটা করি। আর সাইডের দিকে আমি মসুর ডালের বড়াটাও আমি করিয়া নিই। আর বন্ধুরা, তো এই দেখো আমার ডালের বড়াটা প্রায় হয়ে গেছে, আর একটু হইলে পরে আমি আরও কয়েকটা অ্যাড করবো। তো এখন আমি কয়েকটা ডালের বড়া আমি অ্যাড করছি। আর এই ডালের বড়া দিয়ে মসুর ডালের রেসিপিটাও খাইতে খুব টেস্ট লাগে। নিরামিষ দিনে, নিরামিষ দিনে না, এরকমই মানে যখন ইচ্ছা করে এরকমভাবে রেসিপিটা বানিয়ে খাইলেও খুব ভালো লাগে। লাউ দিয়া মাছের মাথা দিয়া তো খাইতে খুব ভালো লাগে, আর এছাড়া এরকমভাবে রানলেও খুব টেস্ট হয়। আপনারা একবার ট্রাই করবা। তো এই দেখো আমি সবটি বড়া দিয়া দিছি, দিয়া আমি আবার ওইটার একটু সময় নাড়াইয়া দিয়া যাতে পোড়া না লাগে নিচে দিকে। আর এখন আমি একটু সময় লেগে এটা ঢাকনা দিয়া রাখবো, যাতে ডাইলের বড়াটা একটু সফট হয় আর লাউটাও যাতে একটু মজিয়া হয়। তাই দেখো আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে এখন ঢাকনাটা সরাইয়া আমি আবার ওইটারে নাড়াইয়া দিয়া তো প্রায় আমার রেসিপিটা রেডি হয়ে আইছে, ডালের বড়াটাও একটু নরম হইয়া আইছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু কুচি কুচি করিয়া রাখা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়া আমি আবারও একটু সময় এটারে নাড়াইয়া নিমু, যাতে ধনিয়া পাতাটা লাউটার মধ্যে ভালো টিকে আর কি সব দিকে লাগে। যার কারণে আমি এই যে এটারে এখন আমি ভালো টিকে মিশাইয়া নিয়ে ধনিয়া পাতাটারে লাউটার মধ্যে। আর এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। এটা আপনারা গরম ভাত, লুচি, রুটি এগুলোর সাথেও খাইতে পারবে। এটা খাইতেও খুব টেস্টি হয়, আর বিশেষ করে বাচ্চারাও খাইতে পারবো, যেহেতু এটার মধ্যে মশলা কম দেওয়া হয়, যার কারণে এটা বাচ্চারাও খাইতে পারবো। খুব হেলদি একটা খাবার। তো এখন দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটারে নামাইয়া নিমু একটা বাটিতে। তো এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটা নামাইয়া নিয়ে, আর প্লিজ আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর একটা কমেন্ট করিয়া জানাইবা রেসিপিটা কীরকম হয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। এটা দেখতেও কত সুন্দর হয়েছে আর খাইতেও সত্যি খুব স্বাদ হয়েছে। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করিয়া আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তো আজকের লিগা টাটা, বাই বাই, দেখা হইব একটা নেক্সট ভিডিওর সাথে।